আর এই যে ট্যাংরা মাছের মধ্যে না এই নানকুনি পাতাগুলো দেবে, বুঝলে?
আজকে পুরো ঘরটাতেই বলতে গেলে একা। আজকে অনেকটা আগে বেরিয়ে গেছি, কারণ প্রত্যেক
শুরু হয়েছে, জানি না স্কুলের গেট বন্ধ হলে তো আবার ঘুরে আসবে আজকে আবার, আর খোলা থাকলেই ভালো। চায়ের Hello everyone, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে সকাল আটটা পাঁচ। অনেক লেটে কৃষি স্কুলে গেছে, জানি না স্কুলের গেট বন্ধ পাবে কিনা না। তো কালকে আসলে বিয়ে বাড়িতে গেছিলাম, তারপরও ঘুমায় না ঘুমায় না, বাবা আসছে না বাবা আসছে না, এগুলো করতে করতে অনেকটা লেটে ঘুমিয়েছে। তার জন্য মানে উঠতে চাইছিল না উঠতে চাইছিল না, অনেক কষ্টের আবার পটি করতে করতে আরও সময় গেছে। তারপর সকালে নিচে ওকে দিতে গেছি বাবার গাড়ির মধ্যে, তো দেখলাম কিছু সবজি সাবজি, ভাবলাম অল্প করে নিয়েছি। বাবা তো সানডেতে বাজার করে যা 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 দরকার আর কি মাঝে মাঝে নিয়ে নিই, একটু অল্প করে সবজি নিয়ে নিয়েছি এখান থেকে। এখানে অল্প একশো বিশ টাকার সবজি বোধ হয়, যেটা যেটা প্রয়োজনীয় ওইগুলা নিয়েছি আর কি। তো এখন আজকে ওইগুলা দিয়ে কিছু একটা করে নেবো। আর আমাদের যে কেয়ারটেকার দাদা আছে ওনাকে পাঠিয়েছি মাছ আনার জন্য, দেখি কি মাছ আনেন। মাছ আর মাসের জন্য শুটকি মাছ আর কি, ড্রাই ফিশ আনতে বলেছি আর কি। তো দেখি কি মাছ আনেন। তো সকালটা আজকে এইভাবে একদম তাড়াহুড়ো করে শুরু হয়েছে, জানি না স্কুলের গেট বন্ধ হলে তো আবার ঘুরে আসবে আজকে আবার, আর খোলা থাকলেই ভালো, কারণ স্কুলের যদি হ্যাবিটটা না হলে চলে যায়, মানে নেক্সট দিন কান্না শুরু করে। তো এখন খুব বেশি খিদেও পেয়ে গেছে আমার, এখন চা খাবো একটু। মাসি নাও
টাকা কতটুক আছে?
হুম। হ্যাঁ, ছয়শো।
কতটুক আছে? আচ্ছা
হুম, বিশ টাকা বেশি।
নগা বিড়ি খাই আলাইও
ফিফটি টাকা আছে।
দিয়া, তুমি বিড়ি খাই আলাইও, লুকাই লুকাই খাইও, পরে সারে কইবা তোমারে বিড়ির পয়সা দিছি আমি, বুঝছো নি?
তো আমাদের কেয়ারটেকার দাদাকে মাঝে মাঝে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা এরকম দিতে হয়, না হলে মাছটাও তো আনানো যাবে না।
লুকাইয়া খাইও কিন্তু।
সকাল হয়েছে, কাজকর্ম শুরু, যাচ্ছি উপরতলায় কিছু কারি পাতা আনতে, চিড়ের পোলাও করবো।
জয়প্রকাশ দা আসেনি উপরে? জয়প্রকাশ দা
ওর বাবা কৃষিবকে দিয়ে আবার আসলো ঘরে, এসে এখন ঠাকুর দিচ্ছে আর আমাকে বললো একটু গাড়িটা দেখবো ধোয়া শেষ হয়েছে নাকি। ওই কেয়ারটেকার দাদাকে দিয়েই ধোয়াচ্ছে গাড়িটা আর কি। তো আমি একটু গিয়ে বললাম একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর কি ধুয়ে দিতে, কারণটা অনেকটা লেট হয়ে যাচ্ছে, ওর কলেজে এক্সামও স্টার্ট হয়ে গেছে। এদিকে আমার ভাত রান্না শেষ হয়ে গেছে, এখন আমি বসাবো ডাল।
দিয়ে আসতে আসতে অনেক লেট, ডাল সিদ্ধ বসিয়ে নেব, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ বসাবো।
এদিকে ডাল সিদ্ধ ভাত করে খাইয়ে দিয়েছি ওকে। আর এদিকে তাড়াহুড়ো করে আজকে এক্সাম স্টার্ট হয়েছে, তার জন্য একদম সেজে গুজে একদম ব্লেজার ফেজার পরে যাচ্ছে আর কি। এক্সাম নেবে আজকে আর কি, তো তার জন্য একদম খুব তাড়াহুড়া করে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে। একবার কৃষিবকে দিয়েছে, তারপর আবার এসেছে, এসে ঠাকুর দিয়ে এখন আবার যাচ্ছে।
আওগে যাবো এগারোটার সময় কৃষিবকে আনতে। দেখতে দেখো দেখতে দেখো ঠান্ডার দিনে না চট করে টাইম চলে যায়, দশটা দশ বেজে গেছে। মানে এই কৃষিব যাওয়ার পর ঘর টর গুছাতে গুছাতে টাইম লেগে গেছে। এখন দেখি রান্নাটা ইয়ে দিয়ে দেবো। এগুলা জিনিস কালকে যে গেছিলাম বিয়ে বাড়িতে, এগুলা জিনিস কিছু ঢুকাইনি, এগুলা সব ঢুকাবো এখন, ইয়ে করবো। রান্নাটা দিয়ে দিই রাধা এদিকে দিয়ে আস্তে আস্তে স্নান করে চলে যেতে হবে। আজকে কি কি রান্না হবে দিয়ে দিই। রাধা দিদি, এই ধনে পাতাগুলো এনেছি, তুমি এগুলা ট্যাংরা মাছ এনেছে যে, এগুলা দিয়ে রান্না করবে।
হুম। ধনিয়া পাতা আনছো?
হ্যাঁ আমি দিচ্ছি তোমাকে রান্না, দাঁড়াও। রাধা দিদি, ট্যাংরা মাছের মধ্যে না এই নানকুনি পাতাগুলো দেবে, বুঝেছো? পাতা দিয়ে একদম পাতলা করে ঝোল করবে।
ও, এগুলো পাতা দিতাম,
হুম আচ্ছা শোনো, এই যে
কিন্তু ধনিয়া পাতা দিতে পারতাম না।
ওহো তাহলে বাদ দাও,
ধনিয়া পাতা কেমনে দিমু?
হুম তাহলে বাদ দাও, তাহলে বাদ দাও।
মাছের চূড়া তো।
আজকে সব সবজিগুলো যা যা আছে না আমি তোমাকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই এই ট্যাংরা মাছে একটা বেগুন আছে, বুঝেছো? এই একটা বেগুন দিয়ে করে নাও।
কি?
ট্যাংরা মাছের মধ্যে একটা বেগুন আছে, ওই বেগুনটা দিয়ে না হলে করে নাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি তোমাকে রান্না সবকিছু বের করে দিচ্ছি, তারপর তোমাকে বলছি।
আহ,
হ্যাঁ
ওইগুলা দিয়ে শুটকি দিয়ে।
দাঁড়াও দেখাচ্ছি আমি।
হ্যাঁ।
এই সব সবজি দিয়ে, সব সবজি দিয়ে পাপ দেবে।
হুম।
এই সব সবজি দিয়ে আর পুমা শুটকি এনেছি, এটা দিয়ে করবে। আর এটা করবে ট্যাংরা মাছ দিয়ে। আর এটা তুমি মূলাটা, এটার মধ্যে মূলাও দিয়ে দেবে,
একটা দিয়ে দাও,
একটা দিয়ে দিই না, আরো খাওয়া যাবে এগুলো। এটা ফেলে দেবো নাকি? এটা কি হবে?
রেখে দাও।
এগুলো খাওয়া যায় না, খাওয়া যায় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া।
তাহলে এগুলোর মধ্যে দিয়ে দেবো বেছে বেছে, ঠিক আছে?
হুম।
তাহলে ওই একটা মূলা টুলা দিয়ে এগুলা দিয়ে একটা শুটকি দিয়ে করে নাও, ঠিক আছে?
হুম।
একটা আলু দিয়ে দেবে এটার মধ্যে। আর কি বললাম, ট্যাংরা মাছ দিয়ে বেগুনটা দিয়ে ধনে পাতা দিয়ে আলু দিয়ে, আলু না সেটা আলু দেবে না, আলু দেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আলু দেবে না, ঠিক আছে? ইয়ে দিয়ে কি বলে, কি বলে ইয়েটা দিয়ে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে একটু মানে ঝুল ঝুল এটা করে নাও ট্যাংরা মাছ দিয়ে। আর হলো ডাল হয়েছে তো, বাস করলাটা থাকুক।
হুম। হুম। আমি নিয়ে যাই।
আর শুটকি দিচ্ছি, হ্যাঁ যাও যাও তুমি নিয়ে যাও, আমি দিচ্ছি এখন মাছ আর শুটকি দিচ্ছি।
হ্যাঁ।
এই যে শুটকি কতটুকু লাগবে গো মাসি? আমি তো আন্দাজ নেই আমার।
একটা দেও, একটা একটা।
কি বলো, একটা পাগল নাকি?
মাই তুমি না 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 মামনি, একটা দেও, একটা টুমটুম করবো।
একটা দুটো দিয়ে করো,
ওই যে বড়টা দিল, বড়টা দিল।
থাকলে খেতে পারবে কালকে। দুটো দিয়ে স্বাদ করে করো। আর ট্যাংরা মাছটা একটা ইয়েতে বের করতে হবে।
এদিকে রান্না বান্না সব কিছু দিয়ে তারপর আমি একটু পরে স্নান জাস্ট খেয়েছি, তো একটু পরে স্নানে যাব। এদিকে দেখো আমাদের ঘরে হিটারটা বেরিয়ে গেছে। আমাদের ঘরে না খুব বেশি ঠান্ডা, আর যেহেতু ফ্ল্যাটের একদম নিচের তলায়, তো তার জন্য খুব বেশি ঠান্ডা। তার জন্য আমাদের মানে সকালবেলা যখন কৃষিকে স্কুলে পাঠাতে হয়, মানে ঘরটা আগে থেকেই হিট করে রাখি, যাতে ওর ঠান্ডা না লাগে। কারণ চট করে দেখবে বাচ্চাদের ঠান্ডা লাগলেই সর্দি কাশি ওইগুলা হয়ে যায়, আর কৃষিবের তো খুব তাড়াতাড়ি সর্দি কাশি হয়ে যায়। তার জন্য একদম সকাল সকাল হিটারটা চালিয়ে রাখি, আর রাখি ওকে পটিতে বসাই আর কি সামনের ঘরে এনে। তো তা ওইদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে আর সোয়েটার ফোয়েটার খুলে নিয়েছি। এখন খুলে এখন গরম লাগছে, এখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো তো যখন জানলাতে দাঁড়াচ্ছিলাম না, তখন দেখলাম কি আমার এই গাছটা গাছটার মধ্যে অনেকগুলো পুরনো পুরনো পাতা এসে গেছে, আর গাছটা মানে একটু জড়গুলো পুরনো পুরনো হয়ে গেছে। তো এগুলাও না একটু কেচি দিয়ে কেটে কেটে দিলাম। তো স্নানে যাব, তাই একটু আলসি লাগছে আর কি। এদিকে মাসি ওরা চা খাচ্ছিলাম, আমি মাসি ওদেরকে বললাম আমাকে একটু চা দিয়ে দাও তাহলে। আর ভাত খেয়ে না আগে আগে মানে লিকার চা খেতাম, তো আজকে বললাম আমি একটু খেয়ে নিই, চা দিয়ে দাও। তারপর আর কি রেডি হয়ে কৃষিবকে আনতে এখন বেরিয়ে পড়বো।
আনতে রান্না আজকে পুরো অটোতেই বলতে গেলে একা। আজকে অনেকটা আগে বেরিয়ে গেছি, কারণ প্রত্যেকটা দিন লেট হয়ে যায়, ছুটি হয়ে যায়, ওর বাবা নিয়ে যায় ওকে। তো আজকে ভাবলাম না আমি ওকে নেব, তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আজকে এগারোটার সময় বেরিয়ে গেছি, এগারোটা দশে হবে, এখন সাড়ে এগারোটার উপরে বেজে গেছে, বারোটায় ছুটি। তো আজকে আর লেট করিনি আমি, আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আজকে একদম অটোতে আরামসে একা একা বসে থাকছি, কেউ নেই অটোতে, কোনো ঝামেলা নেই। নাহলে অন্যরা প্যাসেঞ্জার থাকলে ভিডিও ফিডিও কিছু করা যায় না। তো যাই হোক, আজকে কৃষিকে
আমি তুমি না জানি কি
খুব খুশি হয়ে আজকে স্কুলে গেছে, তার জন্য আমার মনটাও ভালো। ও যদি খুশি হয়ে স্কুলে যায় না, আমার মনটাও ভালো লাগে, বা একটু পড়াশোনা করলেও আমার মনটা ভালো লাগে। তো আজকে খুব খুশি হয়ে স্কুলে গেছে, দৌড়ে দৌড়ে একদম বেরিয়েছে স্কুলে যাবো স্কুলে যাবো করে। জানি না কতদিন থাকবে। আর ওকে বলেছিলাম আসলে ক্রিসমাস ডে টাইম তো, ক্রিসমাস টাইম তো পরশু দিন ওদের স্কুলে প্রোগ্রামও আছে, তার জন্য মেবি স্কুলে তো পড়াশোনার চাপ নেই, মানে এই ডান্স ফান্স এগুলাই করাচ্ছে স্কুলে, তার জন্য আর স্কুলে যাওয়ার জন্য এক্সাইটেড।
তুমি তোমার মুখে আর সুন্দর কইল, সুন্দর নাই আগে এত লাগে তো আর তোমার আমি তোমার
তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, নাহলে না হলে রোজ কান্নাকাটি করে স্কুলে ঢোকার সময়, রোজ কান বাবা ওকে দিয়ে আসে, প্রত্যেকটা দিন ও স্কুলে ঢোকার সময় কান্নাকাটি করে।
ও মাথা ও মাসালা মাসালা দেখতে বলে ভালো লাগে।
তো ছোট তো কি করবে বেচারা।
ও দেখো যে বাটা
এখন মেহেরপুর মেহেরপুর পৌঁছে গেছে, মেহেরপুর পৌঁছে গেছে, আর কিছুটা জায়গা বাকি।
মাসালা বালা।
আজকে গিয়ে বাইরে দাঁড়াতে হবে।
তো ছেলেকে আনলাম, আনার সময় টুকটাক বাজার যা যা লাগে আর কি ওগুলো আমি নিয়ে আসি আর কি। তো আমি মানে একদম এত টায়ার্ড হয়ে গেছে, আর আর স্কুলে কৃষিবকে আনতে গেলে বোঝা যায় বেচারা কত কষ্ট করে ও প্রত্যেকটা দিন স্কুলে যায়, স্কুল থেকে আসে। আমরা আমরাই যদি টায়ার্ড হয়ে যাই, ওরা দেখো কতটুকু মানে টায়ার্ড হয়ে যায়। এদিকে দেখো ওর জন্য আমি গুয়াভা এনেছি, এগুলো এসেই ঘরে সব কিছু ফেলে দিয়েছে।
রাস্তাতে সত্যি মানে আমি বিরক্ত হয়ে গেছি, এত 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 জাম ছিল আজকে। মানে আমি মনে হয়েছে একটা সময় আমি অটো থেকে নেমে যাই, এখন বুঝি বাচ্চাটা এত দূর থেকে কিভাবে আসে। তো আসার সময় আজকে রাঙ্গেরখাড়ি বাজারে নেমে গেছিলাম। এই ব্লাডের ইঞ্জেকশন দিবে দিতে হবে শুনে না আমার ভয় লেগে গেছে। এই যে বিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো বর এনে এনে ফ্রিজ মানে এনে রাখতো, ফ্রিজে থাকতে থাকতে এগুলো নষ্ট হয়ে যেত, আমি খেতাম না। আর এখন আমি নিজের হাতে আজকে কিনে এনেছি এই কয়েকটা বিট, দুশো টাকা করে কেজি বলেছে, কয়েকটা বিট এনেছি শুধু। এটা আগে খাই, তারপর গিয়ে অন্য কিছু। পেয়ারা এনেছি, প্রত্যেকদিন একটা একটা করে পেয়ারা খাবো। আর কলা তো আছে কৃষিবের জন্য এনেছি, আর কৃষিবের ফেভারিট ব্রোকলি এনেছি। আর ইঞ্জেকশনের ভয়ে এখন আমি নিজের হাতে ফল কিনে আনছি, তোমরা বুঝতে পারছো। কারণ আমার ওর বাবা বললে ভ্যাকেশনের সময় ইঞ্জেকশন নেবে আর কি, একটু ইয়ে করতে হবে, একটু ডক্টরের অবজারভেশনে থেকেই আর কি এটা নিতে হবে, ইঞ্জেকশনটা নিতে হবে। শুনে আমি আরও ভয় পেয়ে গেছি। তার জন্য আমি এখন ভেবেছি না, আমি এই দশ পনেরো দিনে, দশ দিন ওর বাবার ভ্যাকেশন আছে, দশ দিনের ভিতরে আমি আমার ব্লাড বেরো মানে বাড়াতে হবে। কালকে গিয়ে যে কলা গাছের বুগুল আছে না, এ কী বলে জানি না, কলা গাছের ভিতরে যেটা হোয়াইট পোর্শনটা থাকে ওইটাকে সেদ্ধ করে যেটা খেতে হয়, তো ওইটা ভেবেছি খাবো। আজকে থেকে নিজের যত্ন নেব, সপরি কলা খাবো, এই কী বলে গোয়াবা খাবো। কৃষিবকেও দিয়েছি অল্প একটু সপরি কলা একটা। এই জানি এটা খাওয়া ঠিক না, তো এটা ছাড়া খেতেই পারবো না।
হ্যাঁ চকলেট খাও, খাও তুমি খাও।
এটা এটা বাবা দেবে।
এটা হচ্ছে গুয়াভা, দেখো কেটে নেই। এই দেখো আজকে আমি একটা কাপ ভর্তি রক্ত খাচ্ছি। রক্ত বলতে কি জানো, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো রক্ত না, যারা যারা বুঝতে পেরেছে বুঝিয়ে নিয়েছে, এটা হচ্ছে বিটের রস। বললাম না ব্লাড কম আমার, তার জন্য ডক্টর বলে ইঞ্জেকশন নিতে, তো ইঞ্জেকশন ইঞ্জেকশন আমার ভয় লাগে, তার জন্য যা যা পসিবল পসিবল আছে খেতে সব কিছু আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো বিটের রস মানে বিটটাকে সিদ্ধ দিয়ে এটার রস আর কি খাচ্ছি এখন। এখন মানে চায়ের বদলা এটা খাচ্ছি। বাচ্চা এখন পাঁচটা, সন্ধ্যার সময় অন্যদিন চা খাই, আজকে খাচ্ছি হচ্ছে এটা বিটের রস। এই দেখো
মানুষের দিলাইতেছে।
রেড রেড, এগুলা কোনোদিনও আমি খাইনি জানো। বিট এনে ঘরে নষ্ট হয়ে যেত, আমি খেতাম না, ঘরে ফ্রিজের মধ্যে এগুলা ফুটা হওয়ার পর ফেলতাম আমি। আর আজকে নিজে থেকে বিট কিনে এনে রস খাচ্ছি চায়ের। হঠাৎ করলে ও করে ওর বাবা ফোন করলো, আজকে নাকি ওদের কলিগদের সাথে আমিও যাব, তো রেডি হয়ে গেলাম আমিও চট করে ডিনার করতে যাবো আর কি। আর কৃষি দেখো না শুধু হোমওয়ার্ক করেছে, করে কি ডান্স করছে। তো এখন বাজছে হচ্ছে রাত্র দশটা, আমরা এসে গেছি, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর এখন কৃষি কৃষিকে ওর বাবা ফ্রেশ করে দিচ্ছে। তো খাওয়া দাওয়া আজকে কি হয়েছে জানো, আজকে মানে এখানে গিয়ে ও মানে খেতেই চায়নি কৃষি, শুধু দু চামচ ভাত মানে ভাত আর একটু ডাল খেয়েছে। তো রাত্রে একটা কিছু দিতে হবে ওকে, দুধ হলেও একটু দিতে হবে, একদমই খায়নি আজকে। তো আজকের
দেখি ইয়েটা
আন্টি দাঁড়ায় না খালি মা
কি হয়েছে বাবা, আমি একটু খেয়েছি যে আমার কিছু খেলেই না হজম করতে পারি না, মানে একটু ইয়ে করছে, প্রবলেম হচ্ছে।
কিভাবে বসে, কিভাবে বসে জানো?
তো এখন গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক একটা মেডিসিন খাবো।
কিভাবে বলছি
তো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এগুলো তোমরা দেখতে পাচ্ছ যে এগুলা কিন্তু চক, এগুলা সবকিছু মেটানো যায়।
স্কুল
তো এগুলাও ক্রিসমাস ট্রি এঁকেছে, ক্রিসমাস ট্রি এঁকেছে।
দেখি পুলিশের গুদাম খুলে গেছে গা সাহেব। এই যে
তো আজকের আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো অনেকদিন থেকে বলা হয়নি, যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, আর না ভালো লাগে থাকলেও প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
পুলিশ পকেটও কিটা আছে, গুলি আছে,
দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে।
পয়সা নাইনি, পয়সা পুলিশের পকেটও।
টাটা।